সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বৃষ্টির ভিতরে আমার যে অ্যাকোয়ারিয়ামের যে বাচ্চা মাছগুলো ছিল, বাচ্চা মাছগুলো আলাদা করা হয়েছে। বাচ্চা মাছগুলো আলাদা করে ছোট্ট একটা চারির ভিতরে রাখা হয়েছে আর কি, যে যাতে গ্রোথ ভালো হয় বা দ্রুত বাড়ে, এর জন্য ছোট একটা আড়ির ভিতরে রাখা হয়েছে মাছগুলো। সেই মাছগুলোই আমরা দেখব। সকালবেলা রাখলাম, মোটামুটি ভালোভাবেই হয়েছে, এখানে ভালোভাবে গ্রো করবে।
মাছগুলো এই জায়গায় রাখা হয়েছে সুন্দরভাবে। দেখা যাক কি অবস্থা, কিভাবে কি আছে। কিছুক্ষণ আগে রাখছি, যদিও বৃষ্টি সকাল থেকে, আবার আজকেরও শুক্রবার। ভালোই আছে। প্রথমে যে বাচ্চাগুলো হয়েছিল ওইগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে। আবার রিসেন্টলি দু একদিনের ভিতরে আবার বাচ্চা দিছে কতগুলো। ওইটা কি মাছের বাচ্চা দিছে আমি শিওর, অত ছোট বাচ্চা বলতে পারতেছি না কি মাছের বাচ্চা দিছে। এটা জেব্রা ফিশও হইতে পারে, অথবা অন্য কোনো কিছু হইতে পারে, গাপ্পি হইতে পারে। আর এই জায়গায় পাইছি কিছু ব্ল্যাক মলির বাচ্চা পাইছি, তিনটের মতো ব্ল্যাক মলির বাচ্চা পাইছি। তা দুইটা আছে, একটা মারা গেছে যখন আলাদা করছিলাম তখন হয়তোবা। ছোট ছোটগুলো আছে, বড়গুলো আছে, সবগুলো এটার ভিতরে রাখা হয়েছে। দেখা যাক, এ জায়গায় দ্রুত বাড়বে যতটুকু আশা করি। ন্যাচারাল ভাবে করা হয়েছে, হালকা বৃষ্টির পানিও পড়বে এর ভিতরে, বেশি না, হালকা কিছু পড়বে। প্রথম যে বাচ্চাগুলো হয়েছিল এই বাচ্চাগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, সপ্তাহখানেক হবে হয়তোবা। ভালোই লাগতেছে দেখতে। মোটামুটি বড় হয়েছে এই বাচ্চাগুলো। একদম ছোট বাচ্চাগুলো দেখা যাইতেছে না, একদম ছোট ছোট কিছু বাচ্চা আছে। যেমন এই একটা বাচ্চা আছে ছোট একদম, ছোট ছোট বাচ্চা আছে 4-5টা এরকম, বেশি হইতে পারে, 7-8টা হইতে পারে, এই ধরনের আছে ছোট বাচ্চা। আর ব্ল্যাক মলি তো তিনটা পাইছিলাম, তিনটা থেকে একটা মারা গেছে, দুইটা আছে। হোয়াইট মলি বেশি আছে। হোয়াইট মলি আল্লাহর রহমতে যতগুলো বাচ্চা আলাদা করছি এখন পর্যন্ত একটাও কোনো দুর্ঘটনা হয় নাই, যদিও ভবিষ্যতে কি হয় বলতে পারতেছি না। সবগুলো আল্লাহর রহমতে অ্যাক্টিভ আছে, সুস্থ আছে, ভালো আছে।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।